হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি জামাতে কিভাবে কলার লাগাবেন, হ্যাঁ জামাতে কিভাবে কলার লাগাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। জামার আপনার কাপড়টা লম্বা করে কেটে নিয়ে, হ্যাঁ এই যে কলারটা লাগাচ্ছি। হ্যাঁ, এইভাবে আপনি আগে কলারটা লাগিয়ে নেবেন, মানে হচ্ছে কাপড়টা, কারণ উপরে আমি হচ্ছে যে লাম মানে আপনার তেসরা করে লম্বা করে কাপড় কেটে নিয়েছিলাম। নেওয়ার পর সেটা আমি হচ্ছে যে এই উপরে একটা সবুজ কালারের মানে মারালা কাপড়, যেটা কাপড় হার্ড হার্ড কাপড়, ওটার সঙ্গে লেগে দিয়েছি। দেওয়ার পরে হ্যাঁ এইভাবে কলারের মানে গলার সঙ্গে এইভাবে লাগাতে হবে। লাগানোর পরে এই যে কাপড়টা কেটে নিলাম, নেওয়ার পরে সিধা করতেছি। সিধা করে সিধা করে আপনার এই যে এই আরেকটা এরকম তেসরা কাপড়, এই যে দেখেন এইভাবে হ্যাঁ কাপড়টা ইঁকে করে নিয়ে বাস মানে ভাঁজ দিয়ে মার্জিন করে নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন এটা ওইভাবে মানে সিধা পিস, মানে সিধা দিকে, মানে ওই পিসের কাপড়টা আপনার উল্টো দিক করে সেলাই করছি, আর এই উপরেরটা উপরে থেকে বসাচ্ছি। এভাবে মানে কাপড়টা টেনে উপরে গলার কাপড়টা লাগাচ্ছি। হুম, দেখেন কলারের কাপড়টা এইভাবে লাগাচ্ছি। এইভাবে কলার খুব সুন্দর হয়। সেই কলারের কিন্তু আপনাদেরকে হচ্ছে যে জামাটা বানানো দেখায় দিয়েছি। হ্যাঁ, এই জামাটার অনেক মানে সাড়া পাইছি আর কি, ইউটিউবেও দিয়েছি এই জামার ডিজাইনটা। হ্যাঁ, এইভাবে গলাটা ফালালাম। ফালানোর পরে এই যে হ্যাঁ সোজা করে নিয়ে আপনার গোল মানে দেড় ইঞ্চি, হ্যাঁ এরকম করে নিয়ে গোল করে দেড় ইঞ্চি মাপে, হ্যাঁ এভাবে ফালাইয়া দেড় ইঞ্চি মাপে আমি কেটে নিচ্ছি। আচ্ছা, কাটার পরে যদি আমি এখন খোলার পরে দেখলাম কোনো উনিশ বিশ হলে পরে কোনো জায়গায় একটু তেঁচড়া ম্যাচড়া থাকলে সেটা আমি ঠিক করে নিচ্ছি। হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে ঠিক করে নিচ্ছি। এভাবে ঠিক করে নেওয়ার পরে হুম এইভাবে এই যে নিলাম। নেওয়ার পরে এখন ওই পায়জামার যে কাপড় আছে, এই কালারের পায়জামা বানিয়েছি মিষ্টি কালার, সেই পায়জামার কাপড় এখন এই যে দেখেন এইভাবে আমি মানে তেসরার দিকে করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, হ্যাঁ, এইভাবে কাটে নেওয়ার পরে আমি জয়েন দিব। এই যে এইভাবে এইরকম তেসরা করে কিন্তু কলারের কাপড়টাও কেটে নিয়েছি। হুম, সেটা কাটার সময় আমি দেখে দিয়েছি। আচ্ছা, এখন এই যে এইভাবে আমি জয়েন দিচ্ছি। এভাবে জয়েন দেওয়ার পরে একের পর এক জয়েন দিচ্ছি। হ্যাঁ, জয়েন দিয়ে এই যে জয়েন দিচ্ছি। হ্যাঁ, জয়েন দিয়ে তারপর আমি কিভাবে এই পাইপিংটা সেট করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে এইভাবে আপনারা পাইপিংটা সেট করবেন। হুম, ব্যাস এইভাবে এইভাবে পাইপিংটা সেট করে নিচ্ছি। পাইপিং সেট করে নেওয়ার পরে এই যে দেখেন এখন খুব সুন্দর। এই পাশে আপনি বুঝতে পারবেন না যে আমি পাইপিংয়ের কাপড়টা সেট করে নিচ্ছি। এখন এই কলারের উপর থেকে আমি এই যে দেখেন, হ্যাঁ, এইভাবে বসাচ্ছি কলারের উপর থেকে। হ্যাঁ, এভাবে বসাচ্ছি। এইভাবে বসানোর পর দেখেন আমি পাইপিংটা টেনে টেনে বসাচ্ছি। হ্যাঁ, কলারের কাপড় সোজা করে নিয়ে পাইপিংটা টেনে বসাচ্ছি। এইভাবে আপনারা টেনে নিয়ে বসাবেন, খুব সুন্দর লাগবে। এই যে দেখেন, এই যে আচ্ছা, এখন এইভাবে ঘুরে নিলাম, গোল ওই জায়গাটা এইভাবে ঘুরে নিলাম। ঘুরে নেওয়ার পরে যে দেখেন, হ্যাঁ, এইভাবে আমি এইভাবে জয়েন দিচ্ছি। এইভাবে জয়েন দিয়ে হুম দেখুন এইভাবে জয়েন দিয়ে জামাটা আসলে অনেক সুন্দর হয়েছে। আপনি ইউটিউবে আমার এই নাসিমা বেগমের দর্জিবাড়ি এই চ্যানেলে আপনি ইউটিউবে যায় দেখুন, আমার এটা প্রায় নয়শো ভিউ আসছে। এটা অনেক নয়শো মানুষ দেখছে এই জামার কলার জামাটা মানে বানানো ডিজাইনটা। হুম, যে দেখুন এইভাবে ইয়ে করে নিয়ে বাস আমি গলার কাপড়টা কেটে নিচ্ছি। এইভাবে গলার কাপড় কেটে নেওয়ার পরে গলার কাপড় কেটে নেওয়ার পরে বাস এই যে এইভাবে এই যে দেখেন বাস শেষ হওয়ার পরে এখন আমি কলারের কাপড়টা কিভাবে মানে উল্টে দিব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখন আমি সিধা করব কুচি। আচ্ছা, তারপরে এরকম করে আমি এই যে দাগ দিয়ে নিলাম। ওখানে আপনার আলাদা কাপড় বসাতে হবে।
ওখানে আমি আলাদা কাপড় বসাতে হবে। এই যে দেখেন নিচে, হুম আচ্ছা, হুম এইভাবে পাইপিংটা লাগাবেন, খুব সুন্দর হবে। দেখেন পাইপিংটা আপনি একই রেট থাকবে, ঠিক আছে, একই রেট পাইপিংটা থাকবে, কোনোটায় কম বেশি হবে না। হুম এইভাবে দেখুন, এইভাবে আপনার ওই যে আপনার বুকের ওখানে আপনার মানে কাপড় বসাতে হবে, না হলে খোলা থাকবে, খোলাটা আমি বন্ধ করে দিব, দিয়ে পাইপিংটা, হ্যাঁ ওখানেও আমি পাইপিংটা সেটিং করে দিব, ঠিক আছে। দেখেন, হ্যাঁ এখানেও এরকম করে পাইপিং খুব সুন্দরভাবে বসবে। হুম সুন্দরভাবে পাইপিংটা বসে ব্যাস। হুম এইভাবে দেখেন, ওইভাবে আমি এরকম করে পাইপিংটা এইভাবে সুন্দর করে, হ্যাঁ এইভাবে, হ্যাঁ যে বাস, হুম এই যে দেখেন পাইপিংটা হয়ে দেওয়া হয়ে গেছে। হওয়ার পরে এখন দেখেন আপনারা, যে দেখেন কত সুন্দর, এই যে বাস দেখেন, এই দেখেন এইরকম একটা সুন্দর হবে। ধন্যবাদ।